চাচা।
কি ভাতিজা?
আপনার আমলে কি গুড্ডি উড়াইছিল না?
আমরার আমলের এই যে বাজান একটা কথা যে কইছো, বয়সকালে একটা কথা, এখন পুরানা কথা মনে করে দিছো।
হ্যাঁ চাচা।
এখন যে ফুলাফানে গুড্ডি উড়া, এটা তো গুড্ডির কাতারই পড়ে না।
হ্যাঁ।
গুড্ডি উড়াইছে আমরার আমলে।
হ্যাঁ।
আই সর্বনাশ। পরে তোমার কি করছি জানো?
এত বড়।
ফাঁকা 1.5 মাস লাগে একটা গুড্ডি বানাইছি।
আই সর্বনাশ।
গুড্ডির খুব শখ আছে না আমার।
আই সব।
এবার উঠনি বয়স। তখন তোমার কি করছি, ফাঁকা 1.5 মাস লাগে একটা গুড্ডি বানাইছি। এখন এই গুড্ডি উড়াই কিবা?
হ্যাঁ। পরে?
তখন আমরা এই সড্ডার মধ্যে এই যে আমরা জমিটা, এটার মধ্যে 10 কাঠা জমি আমার নাইলে দিছি।
হ্যাঁ। নাইলিয়া?
নাইলে দিছি। এই নাইলার ফাঁক দিয়া রশি বানাইয়া পরে এই গুড্ডি উড়াইয়া। এখন যে গুড্ডি উড়াইয়া, লোক তো নাই। এইসব।
এইসব।
30টা লোক লয়ে গেছি আমার সাথে।
এইসব।
তখন তোমার কি করছে, যখন 15 জন লোক দিছি, এইদিকে গুড্ডি খালি ধরে থাকতো।
হ্যাঁ।
তখন আর 15 জন টানিয়া ধরছি।
হ্যাঁ।
তখন তোমার গুড্ডি যখন টান খাইছে, এই সব আইজের কথা নাই দেবা যান।
হ্যাঁ।
পরে তোমার কি হচ্ছে, এই যে 15টা লোক লয়ে উঠতেছে।
এই সব।
এখন আমার তো সহজ জিনিস, আমি তো এটা ছাড়তারি না।
না।
পরে কি করছে, আমি ধরে রাখছি, বাকি 14 জনই ছেড়ে দিছি।
এই সর্বনাশ।
তখন এই গুড্ডি কি করছে, আমার লয়ে সৌদি আরব করে মরুভূমির মধ্যে গেছে গা, বালু চরে নিয়ে ফালাই দিছে।
এই সর্বনাশ।
তখন আমি কি করি, তখন তো হিন্দে খাইতে পারি না।
না।
তখন বিমানের আমদানি রপ্তানি নেই।
এই সব।
তখন আমি আই কিবা?
এই সব।
পরে তোমার হেন থেকে পাক্কা 10 বছর রইছি।
এই সর্বনাশ।
পরে তোমার যখন সরকারে যখন বিমানে আমদানি রপ্তানি দিছে, তারপরে যখন আমি হেন থেকে কামাই রুজিও করছি না, তাই কে পরে তোমার কি করছি, আমি পরে বাংলাদেশ হয়েছি।
হ্যাঁ। এই সর্বনাশ।
আর হেন তাই কে আমি এই জমিটা পুরাটা করছি।
এই সর্বনাশ।
এই হচ্ছে আমার জীবন কাহিনী, বুঝছো ভাইস্তা?
এই সব।
আর এখন পোলাপানে কি গুড্ডি উড়া, হ্যাঁ রে, এবার টান দিলে জিরা জায়গা, এবার টান দিলে বেঁকা জায়গা, এইটা গুড্ডি না বেটা? গুড্ডি আছেন বেটা আমরার আমলে।
এই সর্বনাশ।